শুরু করতে যাচ্ছি Akkas editing free online course graphics design. Design জগতের একটা মহাসাগরের নাম হলো গ্রাফিক্স ডিজাইন। এটা শেষ করা যায় না শিখে, কি করা যায়, সামান্য একটু আইডিয়া নেওয়া যায়, আমাদের বেসিক কাজের জন্য ব্যবহার করতে পারে। মাইকগুলো মিউট রাখবেন, আপনার ওখান থেকে নয়েজ পাচ্ছে। আপনি যদি গ্রাফিক ডিজাইন করেন, নিজের জন্য করেন আর সেটাকে প্রফেশন হিসেবে নেন, যেটাই করেন, যখন আপনি ডিজাইনের কাজ করবেন, মানে গুগলের হেল্প আপনাকে নিতে হবে, থার্ড পার্টি অ্যাপসের হেল্প আপনাকে নিতে হবে। আপনি গ্রাফিক ডিজাইন করার জন্য আপনার ব্রাউজারে কিছু এক্সটেনশন অ্যাড করে রাখবেন, তাতে করে আপনার কিছুটা সুবিধা হবে। ব্রাউজারে আপনি আমার এইখানে দুইটা এক্সটেনশন দেখতে পাচ্ছেন, যেই এক্সটেনশন দুইটা যদি আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাহলে আপনার প্রয়োজন হতে পারে। এই দুইটা এক্সটেনশন ওয়ার্ডমার্ক আর হলো ফন্ট ফাইন্ডার।
আচ্ছা স্যার,
জি বলুন।
এই এক্সটেনশন গুলোর নাম কি আর কোথায় পাবো একটু? আমরা তো অনেকে তো ডাউনলোড করতে।
হ্যাঁ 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 আমি সেদিকে যাচ্ছি ভাই। এই এক্সটেনশনের নাম হলো ওয়ার্ডমার্ক আর এই এক্সটেনশনের নাম হলো ফন্ট ফাইন্ডার, ফন্ট ফাইন্ডার। আচ্ছা, এখন এই এক্সটেনশনগুলো পাবেন কোথায়, কিভাবে অ্যাড করবেন আর এই এক্সটেনশনগুলো আপনাকে কিভাবে হেল্প করবে। সাপোজ আপনি এখানে লিখবেন, আচ্ছা এটা আপনি লিখলেন যে Akkas Editing. এখন এই ডিজাইনের ক্ষেত্রে আপনার সেটা হতে পারে ব্যানার, পোস্টার, ব্রোশিওর, ফ্লায়ার অথবা লোগো। এখন এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে, এই লেখাটা আসলে কোন ফন্টে দিলে ভালো লাগে? সবগুলো ফন্ট যদি একসাথে দেখা যেত এই নামটা Akkas Editing, তাহলে হয়তো আমাকে সিলেক্ট করতে একটু সুবিধা হতো। তো এটা আপনি এক্সটেনশনে যদি অ্যাড করেন তাহলে আপনাকে সবগুলো ফন্টের মধ্যে এটা দেখাবে। যদি সেটা দেখায় তাহলে একসাথে আপনার ফন্টের মধ্য থেকে এই নামটা সিলেক্ট করে নিতে আপনার একটু সুবিধা হবে। সাপোজ আমি যদি এই এক্সটেনশনের মধ্যে যাই, ওপেন ওয়ার্ড মার্কে আমি গেলাম, আসার পরে এখানে এন্টার ওয়ার্ড অর প্রেস, এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম। এবার এখানে একটা এরো বাটন দেখতে পাচ্ছেন, এরো বাটনে ক্লিক করে দিলাম। দেখেন Akkas Editing কোন ফন্টে ভালো লাগে, এখানে আমরা সবগুলো ফন্ট দেখতে পাচ্ছি। আমার কম্পিউটার ডিভাইসে আমার কম্পিউটারে যতগুলো ফন্ট আছে সবগুলো ফন্ট এখানে দেখাবে। আপনার কম্পিউটারে যে ফন্টগুলো আছে এই ফন্টের বাইরে কিন্তু এই এক্সটেনশন আপনাকে দেখাবে না, যার ফলে এই ফন্টগুলো আমি দেখতে পাচ্ছি। সাপোজ আমি এত খোঁজাখুঁজি করছি না, এই ফন্টটা আমার পছন্দ হয়েছে, এই ফন্টটা আমার পছন্দ হয়েছে, আমি এই ফন্টে আমার লেখার ডিজাইনটা করতে চাই। এবার এখানে দেখুন ফন্টের নাম কি, এই যে নিচে এখানে নামটা দেখাচ্ছে, এই ফন্টের নাম কি, এই ফন্টের নামটা দেখাচ্ছে। আপনি এখান থেকে ফন্টের নামটাকে কপি করেন। হ্যাঁ, আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ফন্টের এই নামটুকু আমি কপি করলাম। কপি করার পরে এবার আমি আসবো আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে। আসার পরে এই লেখাটাকে মার্ক করেন, আর এই যে এখানে ফন্ট ফ্যামিলি যে অপশনটা আছে, ফন্ট ফ্যামিলি এখানে পেস্ট করে দেন। দেখেন এই যে ফন্ট, Akkas Editing সেই ডিজাইনটা হয়ে গেছে। দেখেন যে ডিজাইনটা আমি চেয়েছিলাম সেই ডিজাইনটা এখানে হয়ে গেছে, কিন্তু ফন্টের এই স্টাইলটাই আমি চেয়েছিলাম। আমি যদি এই ফন্টটাকে নেই, কপি করার পরে আমার অ্যাপ্লিকেশনে যাব, যাওয়ার পর এটাকে মার্ক করব আর আমি ফন্ট ফ্যামিলিতে এটাকে অ্যাড করে দিব। বিষয়টুকু ক্লিয়ার? যদিও এটা আমার পেড কোর্স না, আমার এ পর্যন্ত বাইশটা পেড কোর্স গেছে, শুধু একটু সেবা করার জন্য এই কোর্সটা আমি একদম ফ্রিতে দিয়েছি। তারপরেও গ্রাফিক্স ডিজাইনের মতো একটা কোর্স, এই কোর্সটা মিনিমাম যদি কেউ বাইরে থেকে করে থাকেন আপনারা হয়তো এটার প্রাইস সম্পর্কে ধারণা আছে। এখানে থেকে আরেকটা এক্সটেনশন আমার এখানে আছে, যেটা হলো ফন্ট ফাইন্ডার। তো এই ফন্ট ফাইন্ডার আপনার এটা কি কাজ করবে? ফন্ট ফাইন্ডার যখন আপনি ক্লিক করবেন তখন আপনি কোন ফন্টটার নাম জানতে চাচ্ছেন, আপনার ক্লায়েন্ট আপনাকে এমন একটা ডকুমেন্ট দিয়েছে, উনি বলেছে যে এখানে যে ফন্ট আছে এই ফন্টটাই ব্যবহার করতে হবে। এখন সেই ফন্টের নাম তো আপনি জানেন না এবং সেই ফন্টটা আপনার কম্পিউটারে দেখেছেন সেটা নেই বা সেটার সাথে মিলছেও না। এখন দেখুন আপনি কোন ফন্টের নাম জানতেছেন, এখানে যত ফন্ট আছে সেইগুলো ফন্টের এখানে মার্কিং করে নিচ্ছে। দেখেন এই ফন্টের নাম সে বলে দিবে, ফন্ট ফাইন্ডার এই ফন্টের নাম বলে দিবে। আপনি এটাতে ক্লিক করেন, দেখেন এইখানে ফন্টের নাম, কালার, কোড, যা হাবি যাবি যত ইনফরমেশন আছে সব আপনাকে দিয়ে দিচ্ছে এই ফন্ট ফাইন্ডার। যে এই ফন্টের নাম কি, কালার কি, এই ফন্টের সাইজ কতটুকু আছে, অল এভরিথিং আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে এই ফন্ট ফাইন্ডার। তো দেখেন এই কালারের এখানে কালারটা কি এটাও দিয়ে দিয়েছে, এবং কালারের কোডটা কত এটাও কিন্তু দিয়ে দিয়েছে, এবং কালারটা কোন মোডে আছে, আট জিবি মোডে আছে এটাও কিন্তু দিয়ে দিয়েছে, এবং এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে দেখেন এটাও দিয়ে দিয়েছে। ফন্টের নাম, সাইজ, পিক্সেল যা আছে সব তথ্য আপনাকে ও কিন্তু দিয়ে দিয়েছে একটা মাত্র ক্লিক করে। হ্যাঁ, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো আইড্রপার টুল। এই আইড্রপার টুলের কাজ হলো ফরম্যাট কপি করা। আমার এখানে একটা লেখা আছে, আমি আরেকটা লেখা এখানে লিখব। এবার আমি অন্য একটা ফন্টে লিখছি, চোখ বন্ধ করেই সিলেক্ট করেছি, এই ফন্টে আমি টাইপ করব। আচ্ছা, এই ফন্টে আমি টাইপ করছি, এই ফন্টে টাইপ করে দিলাম। এই ফন্টে টাইপ করার পরে এখন আমার উপরে যে ফন্টটা আছে এই ফন্টটা আমার এখানেও দরকার, এই ফন্টটা আমার এখানেও দরকার। তো এটা কোন ফন্ট এটা খুঁজতে গেলে আমার একটু সময়ের দরকার। তারপরে এটা কোন ফরম্যাটে ছিল, কি কালার ছিল, কতটুকু বোল্ড আছিল, এটার আউটলাইন ছিল কিনা, এটা কোনো গ্রেডিয়ান ছিল কিনা, সব তথ্যগুলো আমরা আইড্রপার দিয়ে এই ফরম্যাটটাকে কপি করতে পারি। এই ফরম্যাটটাকে কপি করার জন্য আপনি যদি নিচের এই লেখাটাকে এভাবে মার্ক করেন, সিলেকশন টুল দিয়ে যদি এভাবে সিলেক্ট করার পরে আপনি যদি আইড্রপার দিয়ে আপনি আইড্রপার দিয়ে যদি এখন এই লেখার উপরে ক্লিক করেন, এই লেখাটা সেম সাইজের, সেম স্টাইলের, সেম আউটলাইনে হয়ে যাবে, সেম কালারের। তাহলে আইড্রপার দিয়ে আমরা ফরম্যাটটাকে কপি করি। আচ্ছা, এটা আমি বাদ দিলাম।
এখন দেখেন এখানে আমি একটা শেপ তৈরি করলাম। ডিজাইন মানে আমাদের শেপ নিয়ে কাজ করতে হবে। এটা আমি একটা গ্রেডিয়ান দিয়ে দিচ্ছি, এটাতে আমি একটা গ্রেডিয়ান অ্যাপ্লাই করব। দেখেন এখানে একটা গ্রেডিয়ান অ্যাপ্লাই করে দিলাম। এখন আমি এখানে আরেকটা শেপ তৈরি করব, সেটা এটা একটা শেপ তৈরি করলাম, শেপ তৈরি করলাম। এখন এইখানে যে গ্রেডিয়ানটা আছে সেম এই গ্রেডিয়ানটা আমি এটার উপর অ্যাপ্লাই করতে চাই, তাহলে আইড্রপার, আইড্রপার দিয়ে আমরা ফরম্যাটটাকে কপি করব। দেখেন সেম, তো একটা গ্রেডিয়ানকে আমরা আরেকটা গ্রেডিয়ানে কপি করলাম, একটা কালারকে আমরা আরেকটা কালারে কপি করতে পারি। ধরেন এটা, এটা দিয়ে যদি আমি দেখাই তাহলে আমি বিষয়টুকু আরেকটু ক্লিয়ার করে বোঝাতে পারবো। এখন দেখেন এখানে একটা ব্যানানা আছে, এখানে একটা ব্যানানা আছে, আমি এটাকে লক করে দিই। লক করার পরে আমরা যদি ব্যানানার মতো একটা শেপ তৈরি করি, আমি খুব একটু আসলে দ্রুতই তৈরি করার চেষ্টা করব, একটু এলোমেলো হলে ক্ষমা করে দেবেন, পরে আমি আবার সুন্দরভাবে এটাকে আপনাদের ডিজাইন করে দেখাবো। এখন এইখানে যদি আমরা একটা কালার দিতে চাই ব্যানানার মতো করে, তাহলে আইড্রপার তো আমাদের আছেই, আর এখানে যদি আমি একটা ক্লিক করি, আচ্ছা এবার দেখেন তো এই ব্যানানাটা আমার এই ব্যানানার সাথে হবে। এটা একটা শেপ, সম্পূর্ণ জায়গা কিন্তু একই কালার। আবার আমি যদি আইড্রপার দিয়ে একটু গ্রিনের মধ্যে ক্লিক করি গ্রিন কালার, একটু হোয়াইটের মধ্যে ক্লিক করি হোয়াইট কালার, একটু ব্ল্যাকের মধ্যে ক্লিক করি ব্ল্যাক কালার, তাহলে কিন্তু এই ব্যানানাটা আমরা সে সেমভাবে কালার করতে পারছি না। আইড্রপার দিয়ে যদি আমরা করি এইভাবে একটা ব্যানানা আমরা তৈরি করতে পারবো, বাট এটার সাথে কালার ম্যাচ করবে না, এটার সাথে কালার কিন্তু কোনোভাবেই ম্যাচ করবে না। আমরা এখন এই ব্যানানাটাকে যেখানে যেই কালার আছে, কোথাও একটু লাইট, কোথাও একটু ডার্ক, কোথাও একটু গ্রিন, কোথাও হোয়াইট, কোথাও ইয়েলো, কোথাও ব্ল্যাক। এবার যদি আপনি এই শেপটার মতো, এই ব্যানানার মতো একটা সেম কালারে একটা ব্যানানা তৈরি করতে চান, বিষয়টুকু খুবই মনোযোগ দিয়ে দেখেন, এটা কিন্তু আপনি আজকে প্র্যাকটিস করবেন, এটা আপনার জন্য হোমওয়ার্ক, এটা থাকবে আপনার জন্য হোমওয়ার্ক। এবং কাজটা কিন্তু একটু কঠিন, যারা নতুন তাদের জন্য একটু কঠিন হবে, একটু বুঝতে কঠিন হবে, আর যারা অভিজ্ঞ লোক তাদের তো আমার চাইতে বেশি অভিজ্ঞতা তারা রাখেন। তো দেখেন এখন সেম ব্যানানাটাকে আমরা কপি করার জন্য আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরে একটা টুল আছে যেটার নাম হলো ম্যাশ টুল। আমরা আইড্রপার থেকে ম্যাশে চলে গেলাম, ম্যাশ টুল আমাদের পরবর্তীতে আবার আসবে। ম্যাশ টুলে চলে গেলাম, ম্যাশ টুল, ম্যাশ টুলে যাচ্ছি আমরা। তো আইড্রপার থেকে আইড্রপার এবং ম্যাশ দুইটা টুলই আমরা ব্যবহার করব এরকম কালার মানে ফরম্যাট কপি করার জন্য, ফরম্যাট, কালার, স্ট্রোক, ফিল এগুলো কপি করার জন্য আমরা আইড্রপার ব্যবহার করি। তো আইড্রপার দিয়ে আমরা সেম এই ব্যানানাটাকে কিভাবে তৈরি করতে পারি, আমি একটা উদাহরণ কিন্তু আপনাদের দেখিয়েছি যে আমরা আইড্রপার দিয়ে ক্লিক করলে একটা পুরা শেপ কিন্তু একই কালার হয়ে যায়। আচ্ছা, তারপরেও আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হলো লেয়ার প্যানেল।
photoshop এর মতো ইলাস্ট্রেটরে কিন্তু অনেকগুলো লেয়ার নিয়ে কাজ করতে হয়, অনেকগুলো শেপের অনেকগুলো লেয়ার হয়ে যায়। হ্যাঁ, খুবই ইম্পর্ট্যান্ট বিষয়ের দিকে আমরা যাচ্ছি। আশা করি সামনের ক্লাসগুলো, আগামী ক্লাসগুলো আরও ইম্পর্ট্যান্ট হবে। আমি প্রথম ক্লাস থেকেই বলে আসছি, যারা সারা ওয়ার্ল্ডের সবচাইতে জনপ্রিয় ভেক্টর ভিত্তিক গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার অ্যাডোবি ইলাস্ট্রেটরের টুলগুলো আর কিছু ব্যবহার জানেন, তারা অন্য অ্যাপ্লিকেশন ব্যবহার করতে খুব বেশি ইন্টারেস্টেড থাকবেন না। কারণ এই সফটওয়্যারটা এমন একটা সুন্দর সফটওয়্যার যেখানে আসলে আপনার দু লাইন লেখার প্রয়োজন হলেও আপনি এখানে এসেই লেখার চেষ্টা করবেন। যাই হোক, আমি ম্যাশ টুল ব্যবহার করব, তো তার জন্য আমি যাচ্ছি আমার লেয়ার প্যানেলে। তো আমার লেয়ার প্যানেলে আসার জন্য দেখুন, আমি লেয়ার প্যানেল, আমার প্যানেলের আমার আসলে এখানে যতগুলো টুল প্যানেল বা ইয়ার প্যানেলগুলি আছে, যে প্যানেলগুলোর মধ্যে আমরা কাজ করি, প্রপার্টিজ, এখানে যত প্যানেল আছে সবগুলো প্যানেলকে আমি শুধু আইকনটাই রেখেছি, লেখাগুলো আমার দরকার নেই, এগুলো মুখস্থ। শুধু আইকনগুলো আমি এখানে রেখেছি, শুধু আমার আইকনগুলোই প্রয়োজন। তো এখান থেকে দেখুন আমি লেয়ারে যাব, এই যে লেয়ার, লেয়ার আইকন, আমি লেয়ারটাকে ওপেন করে নিচ্ছি। আমার লেয়ার প্যানেলটি ওপেন হয়ে গেল। এখানে ব্যানানারটাকে আমি লক করে দিচ্ছি, এটাকে লক করে দিলাম। আমি যদিও অপশন থেকে এটাকে লক করেছি, লড়বে না, তারপরেও আমি আবারও লক করে দিলাম। লক করার পরে এবার আমি একটা এটার উপরে, লেয়ারের উপরে একটা নতুন করে লেয়ার তৈরি করে নিচ্ছি। ক্রিয়েট নিউ লেয়ার আইকনে ক্লিক করে, ক্রিয়েট নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটা লেয়ার তৈরি করে নিলাম। হ্যাঁ, একটা লেয়ার তৈরি করে নিলাম। দেখেন এই যে লেয়ারটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি এখানে কাজ করব। তো কাজ করার জন্য আপনি পেন টুল দিয়েও করতে পারেন, তবে পেন টুলের পরামর্শ আমি দিচ্ছি না। পেন টুল দিয়ে পরামর্শ দিলে, পেন টুল দিয়ে যদি এই কাজটা করেন, ম্যাশ টুলের যদি কালার অ্যাপ্লাই করতে চান পেন টুল দিয়ে, তাহলে সেটা লাইনগুলো এলোমেলো হবে। কোন লাইনগুলো আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিব। হ্যাঁ, তো আমি ইয়া নিলাম, আমি নিলাম রেক্টেঙ্গেল টুল। টুল প্যানেল থেকে রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি। রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করার পরে আমি ব্যানানার সমপরিমাণে একটা শেপ তৈরি করব। এরকম এরকম একটা শেপ তৈরি করলাম। শেপটাকে তৈরি করার পরে আমার লেয়ার প্যানেলে একটা আইবল আছে, দেখতে পাচ্ছেন। যদি আপনি এখন মাউস দিয়ে এই আইবলের উপরে ক্লিক করেন, তাহলে আমাদের লেয়ার লেয়ারটা কিন্তু হাইড হয়ে যাবে। আমি একটা লেয়ার তৈরি করেছিলাম এইমাত্র, লেয়ারটি কিন্তু হাইড হয়ে গেল। তাহলে এখানে আমি সেই শেপটাকে দেখতে পাচ্ছি না। এখন আমার দরকার হলো সেই শেপটাকে দেখে কাজ করা প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনি কি করবেন দেখেন, কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে এই যে এখানে আইবল আছে এটাতে ক্লিক করেন, তাহলে আমাদের ফিল কালারটা আমরা দেখতে পাবো না, বাট আমরা কিন্তু এটার আউটলাইন দেখতে পাবো।
দেখেন আউটলাইন দেখা যাচ্ছে এবং এটার একটা ফিল কালারও আছে, একটা ফিল কালারও আছে, বাট ফিল কালারটা আমরা দেখতে পাচ্ছি না, ফিল কালারটা নাই। কারণ হলো আমরা আইবল থেকে চোখের মানে আয়ের যে সেন্সর আছে সেটাকে আমরা হাইড করে দিয়েছি। এখন এখান থেকে সেন্সরটাকে আমরা হাইড করেছি, শুধু আই বলটাই আছে, সেন্সর নেই। যখন সেন্সরটা আবার আমরা দেব কন্ট্রোল বাটন চেপে ধরে, তখন আমরা আবার এই ফিল কালারটি দেখতে পাবো। টুল প্যানেল থেকে ম্যাশ টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি। ম্যাশ টুল, এটা হলো ম্যাশ টুল, এই ম্যাশ টুলটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো ম্যাশ টুলটাকে সিলেক্ট করার পরে ম্যাশ টুল দিয়ে আমি এখন এটাকে সঠিকভাবে বসানোর চেষ্টা করি। আমি একটু জুম ইন করে নিলাম। জুম ইন করার পরে এটা সঠিকভাবে আমি আবারও ক্লিয়ার করে বসাবো। আপাতত আমি একটু স্ট্রাকচার দাঁড় করাই। ব্যানানা একটা সেম এই ব্যানানাটাই আমরা তৈরি করব। এটা বসাবো আমি এইখানে। এবার জুম ইন করি, আরও বেশি করে জুম ইন করি এবং সঠিকভাবে এটা বসানোর চেষ্টা করি। ঠিক এইভাবে রাউন্ডগুলো তো আমার এরকম থাকবে, রাউন্ডগুলো আমার থাকবে এরকম, কারণ এখানে এলোমেলো হয়ে গেছে। দেখেন আমি রাউন্ডগুলো ঠিক এইভাবে রাখতে চাই, ঠিক এইভাবে একটা রাউন্ডের সাথে আরেকটা রাউন্ড আমার যাতে অ্যাকুরেটভাবে থেকে যায়। ম্যাশ টুল দিয়ে এটাকে ধরে আমি এবার এদিকে রাউন্ড করলাম, এদিকে রাউন্ড করলাম, তারপরে এই কর্নারটিকে ধরে আমি এদিকে রাখলাম, এটাকে ধরে এদিকে রাউন্ড করে দিলাম। আচ্ছা, এটা খুবই ইন্টারেস্টিং একটা টুল। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের অবজেক্টগুলোকে রিয়েল এবং ন্যাচারাল কালার কনভার্ট করতে পারেন। এখানে যে কলাটি আছে এটা কিন্তু ন্যাচারাল কালার যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, আইড্রপার দিয়ে যদি কালার পিক করি তাহলে একটা কালার হয়ে যায়। এইখানে গ্রিন, হোয়াইট, ইয়েলো, ব্ল্যাক এগুলো কিন্তু থাকে না। আচ্ছা, এখন যে রাউন্ডটা তৈরি করেছি আমি, এই রাউন্ডটা কিন্তু একুরেট হয় নাই। রাউন্ডটাকে একুরেট করার জন্য এখানে আমাদের আরও কিছু লাইন তৈরি করতে হবে, আরও কিছু লাইন তৈরি করতে হবে। তবে দেখেন আমি একটু দ্রুত করছি, হ্যাঁ হয়তো একটু এলোমেলো হবে কারণ লাইভ ক্লাস, আপনারা একটু আস্তে ধীরে সুন্দর করে করবেন, কিন্তু আমি একটু দ্রুত করছি। এখন ম্যাশ টুল দিয়ে আমরা যখন এই লাইনগুলোর কাছে যাব তখন যদি এখানে ক্লিক করি তাহলে এখানে আরেকটা লাইন বসে যাবে। আমি এখানে একটা ক্লিক করে দিলাম, দেখেন এখানে একটা লাইন বসে গেল। এবার এটাকে ধরে আমি এখানে এদিকে একটু চাপিয়ে দিলাম। এবার আমরা এগুলোকে একুরেট করার চেষ্টা করব। আচ্ছা, মোটামুটি এই কয়টা হলে আমার হবে। বিপরীত সাইডে আমি লাইনগুলো তৈরি করব। ঠিক এখানে একটা ক্লিক করে দিচ্ছি আমি। কালারগুলো অ্যাপ্লাই করার জন্য আমাদের ডিরেক্ট সিলেকশন টুল নিতে হবে। টুল প্যানেল থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করে নিলাম। তো টুল প্যানেল থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করার পরে আপনি ঠিক এইভাবে এখন এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনার সিলেক্ট করতে হবে। সাপোজ আমি একটু দ্রুত দেখাচ্ছি, এই সবগুলো অ্যাঙ্কর পয়েন্ট একসাথে সিলেক্ট করলাম, আইড্রপার। এবার এখানে আমি গ্রিনে ক্লিক করে দিলাম। তারপর কন্ট্রোল বাটন চেপে ধরলে এখন আপনার mouse point direct selection tool হয়ে যাবে। এবার কিন্তু কন্ট্রোল বাটন চেপে ধরলেই আপনার ডিরেক্ট সিলেকশন টুল হয়ে যাবে, আবার কন্ট্রোল বাটন ছেড়ে দিলে আইড্রপার হয়ে যাবে। বিষয়টুকু বুঝেন? হ্যাঁ, আমি আমি এই ক্ষেত্রে কন্ট্রোল বাটন চেপে ধরে এটাকে সিলেক্ট করলাম, ছেড়ে দিলাম আইড্রপার, এটাও সিলেক্ট করলাম, মানে যেই পয়েন্টটা সিলেক্ট করছি সেই পয়েন্টের কাছে আমি ক্লিক করছি আইড্রপার দ্বারা। আচ্ছা, মোটামুটিভাবে হয়তোবা সবগুলো আমি করেছি, দুটা একটা বাদও থাকতে পারে। তো এখন আমি এটার সেন্সরটাকে দিয়ে দিলাম। ও, এখানে ব্ল্যাকে ক্লিক পড়েছে, দেখেন এখানে ব্ল্যাকে ক্লিক পড়েছিল। দেখেন কোথায় কি প্রবলেমটা হয়েছে, আমি সেগুলো আবার পুনরায় ঠিক করে নিচ্ছি। আমি পুনরায় আবার ঠিক করে নিচ্ছি। এটা সিলেক্ট, তারপরে আইড্রপার এই কালারটা দিয়ে দিলাম, এটা সিলেক্ট, এই কালারটা দিয়ে দিলাম, এটাও সিলেক্ট, এই কালারটা দিয়ে দিলাম। তার মানে কিছু কিছু জায়গায় আমার একটু এলোমেলো ক্লিক পড়েছে। হ্যাঁ, এখন সেগুলোকে আমি ঠিক করে নিচ্ছি যেখানে একটু প্রবলেম হয়েছিল। দেখেন যে এখানেও একটু প্রবলেম আছে, এগুলো আপনারা ঠিক করে নেবেন, এগুলো ঠিক করে নেবেন আইড্রপার। তারপরেও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখেন মোটামুটি সেমভাবে আমরা কিন্তু এই কালারগুলো পিক করতে পারবো। একদম সহজভাবে এই কাজটা কিন্তু করা যায়।